হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আজ আমরা চার ফ্রেন্ড মিলে সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়লাম, কারণ আজ আমাদের কামিল প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা। তো আমরা পরীক্ষা দেওয়ার জন্যই বেরিয়ে পড়লাম চার বন্ধু। সকালবেলা থেকে রেডি হয়ে একে অপরের কাছে ফোন দিয়েছিলাম যে তাড়াতাড়ি বের হওয়া, কারণ আজ আমাদের অ্যাডমিট কার্ড মাদ্রাসা থেকেই নেওয়া লাগবে, যার কারণেই আমরা তাড়াহুড়া করে যেতেছিলাম, যেহেতু আমাদের টাইম শর্ট। এই যে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের শ্রীপুর। শ্রীপুর ব্রিজের নিচ দিয়ে নদী চলে গেছে, কুমার নদী। আর ব্রিজের সামনেই দেখতে পাচ্ছেন এটা কৃষ্ণচূড়া ফুলের গাছ, দেখতে অমায়িক। আর এটা হচ্ছে মাগুরা সেই রাস্তা, যে রাস্তার কথা না বললেই না, এই রাস্তা যেই যায় সবাই ভিডিও করে। তো আমরাও ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম যে আমাদের চার বন্ধুর কতটা মিল, যে ক্লাস সেভেন থেকে আজ মাস্টার্স পর্যন্ত একসাথে একই বন্ধনে আমরা আছি, পড়াশোনা করে যাচ্ছি। আর সবাই আড্ডা দিচ্ছিলাম যে ছোটবেলায় কত মজা করেছি, মাদ্রাসার কাছে আম পেরেছি, এই সব নিয়ে কথাবার্তা বলতে বলতে যাচ্ছিলাম। তো হুরায়রার কাছে জিজ্ঞাসা করতেছিলাম তোমার প্রস্তুতি কীরকম, ও বলতেছে সেই প্রস্তুতি। আর এই রাস্তাটা সবাই ভিডিও করে, তাই আমরাও ভিডিও করতেছিলাম, আমরাও তার ব্যতিক্রম কিছু না। তো যাইতে যাইতে অবশেষে আমরা আমাদের মাদ্রাসার গেটে চলে আসলাম। মাদ্রাসার ভিতর প্রবেশ করলাম বাইকটা নিয়েই। আর মাদ্রাসার ভিতরে যে দৃশ্য, আসলে এত সুন্দর দৃশ্য যা বলার মতন না। আগে এত সুন্দর ছিল না, এখন অনেক কিছুই করছে মাদ্রাসায়, অনেক সুন্দর লাগতেছে মাদ্রাসার ভিউটা দেখে। তো এরপর সবাই অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য ব্যস্ত, আমিও ব্যতিক্রম না, আমিও অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। সবাই স্বাক্ষর করতেছিল, সাথে আমিও স্বাক্ষর করলাম, আমার অ্যাডমিট কার্ড খুঁজে পেলাম। হলে যাওয়ার পালা, তো সবাই তাড়াহুড়া করতেছিল, কারণ আমাদের আজ বাসা থেকে বের হতে দেরি হয়েছিল।
হ্যাঁ, আমরা অ্যাডমিট কার্ড হাতে পেয়ে গেছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাগুরিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা।
কামিল মাস্টার্স মাদ্রাসা।
শামীম, ও শামীম, শামীম, অনুভূতি কিরকম? পরীক্ষার প্রিপারেশন কিরকম?
রাত্রে ঘুমাতে পারিনি, এত পরিমাণ পড়ছে,
হ্যাঁ, আমার বন্ধু মান্নান সারা রাত জেগে পড়ছে, ঠিক আছে। তো এখন বিখ্যাত তোমার নাম কি, ফলো পরিচয় আমরা হলে যেয়ে দেখবো ইনশাল্লাহ।
হলে গিয়ে ফল পাবো।
হলে যে ফল।
আমরাও আস্তে আস্তে হলের দিকে আগাইতেছিলাম, আমাদের কক্ষে আমরা রোল দেখে যাইতেছিলাম। এখন যাওয়ার পরে দেখি যে সবাই সিট খোঁজা নিয়ে ব্যস্ত। তো আমিও আমার ফোন জমা দিয়ে সিট খুঁজে অতঃপর পরীক্ষা দিতে বসলাম।
আমাদের পরীক্ষা আপাতত শেষ, ফার্স্ট পরীক্ষা দিয়ে আসলাম।
আজকের মতো।
আমার সমস্যা একটাই, মান্না তোমার কি সব কমন ছিল?
টোটালি কমন ছিল, কিন্তু লেখে সময় পাইনি অনেকদিন পর।
ও, আর আমার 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 প্রবলেম হচ্ছে আমার সব কমন, কিন্তু লিখতে গেলে মনে থাকে না, এই হচ্ছে আমার প্রবলেম।
তোমার তো দেখলাম আর চেঞ্জ হওয়াতে ভাই কারো ক্ষতি হোক বা না হোক, স্টুডেন্টদের ক্ষতি হচ্ছে ভাই।
কারণ
কারণ এরা যে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিচ্ছে ভাই, এই প্রিপারেশনে এরা ভাবতেও পারেনি যে এত কঠিন অবস্থা হবে।
হ্যাঁ, এখন আর হলের পরিবেশের কথা কি বলবো ভাই, এ এরকম গার্ড দিছে আর এত কড়া যে আমি বাংলার জীবনে,
এবং যারা কামিল পরীক্ষা মনে হয় এ পর্যন্ত এই সব থেকে বেশি কঠোরভাবে নেওয়া হচ্ছে ছাত্র
হ্যাঁ ভাগ্যিস আমরা যদি পড়াশোনা না করে আসতাম, আল্লাহ জানে কপালে কি ছিল।
এবং যারা পরীক্ষা দেবা এরপরে প্রস্তুতি ছাড়া হলে যেও না, এসএসসি হোক, ইন্টারমিডিয়েট হোক এবং আলিম হোক, ফাজিল হোক, কামিল হোক।
হ্যাঁ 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 ভাই, এই যে মাস্টার্সের পরীক্ষা দিতে যাচ্ছি, ঠিক আছে, কিন্তু ভাই বিশ্বাস করে এত পরিমাণ ধরে দিছে, চার ঘন্টার চার ঘন্টার ঘাড় ফেরাতে পারিনি, এদিক ওদিক করতে পারি নাই, আল্লাহ জানে, ঠিক আছে, কপালে কি আছে। তো আপনারা সামনে থেকে যারা পরীক্ষা দেবেন বা পরীক্ষা ক্যান্ডিডেট, তারা অবশ্যই পড়াশোনা করেন, না করলে কপালে কষ্ট আছে ভাই।
ইয়াসিন চলে যাচ্ছ, যাও, বই নাই তোমার।
তো সবাই ভালো থাকবেন।